প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে কি কি দেখেছেন? প্রথমত তিনি দেখেছেন জিবরিল আলাইহিস সালামকে তার আপন আকৃতিতে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে, ফেরেশতা জিবরিলকে তার মূল আকৃতিতে এর আগেও দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে ছয় শত ডানা দিয়েছেন। কত ডানা? প্রত্যেকটা ডানা যতদূর মানুষের চোখ যায় ততদূর বিস্তৃত, এত বিশাল। এরকম ছয় শত ডানা আল্লাহ তাআলা দিয়েছেন। এই বিশাল বড় সৃষ্টি আল্লাহ তাআলা তার মূল আকৃতিতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সুযোগ দিয়েছেন এই মেরাজ। মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আকাশে এক একজন নবীর সাথে সাক্ষাৎ করেছেন। যত নবী রাসূল তাঁর আগে পৃথিবী থেকে গত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন আকাশে উপস্থিত রেখেছেন। সেটা কি তাদের রূহের কোনো বিশেষ উপস্থিতি, না দেহ সহ রূহের কমপ্লিট উপস্থিতি, তার ধরন প্রকৃতি কি, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। হাদিস থেকে শুধু আমরা এটুকু জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাকাশের প্রত্যেকটি আকাশে এক বা একাধিক নবী বা রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন। যেমন প্রথম আকাশ যেটি, এটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আদম আলাইহিস সালামের সাথে, আদি পিতা। দ্বিতীয় আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের সাথে। তৃতীয় আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আরেক নবী আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের সাথে। চতুর্থ আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামের সাথে। পঞ্চম আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন আল্লাহ নবী হারুন আলাইহিস সালামের কাছে সাথে। আর ষষ্ঠ আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন মুসা আলাইহিস সালামের সাথে। এবং ষষ্ঠ সপ্তাকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। তাহলে আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, সাত আকাশে সাতজন বড় এবং বিশিষ্ট নবী রাসূলদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতে তাদের সাথে মত বিনিময়ের, তাদের সাথে কুশল বিনিময়ের, তাদের কাছ থেকে দোয়া লাভ করার নানাবিধ সৌভাগ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ধন্য করেছেন। তৃতীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজে হাউজে কাউসার, যেটি আল্লাহ তাআলা তাকে দান করবেন কিয়ামতে, তার সুন্নাহর অনুসারী যারা বেদাত এবং শিরক থেকে যারা বেঁচে থাকেন, সেই ইমানদারদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাউস থেকে নিজে হাতে পান করাবেন, যে হাউজে কাউসারের অগণিত পান করার বিশাল ব্যবস্থাপনা থাকবে, সকল ইমানদারদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসারীদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে পানি পান করাবেন। যে সে পানি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, জান্নাতে প্রবেশের আগ পর্যন্ত তার আর কখনো পিপাসা পাবে না। অথচ কিয়ামতে সূর্য মানুষের খুবই নিকট অবস্থান করবে, যার কারণে পিপাসায় মানুষ পাগল পড়া থাকবে, কিন্তু মৃত্যু আসবে না। ওই সময়টাতে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার দান করবেন, নবীজিকে মেরাজে সে হাউজে কাউসার তাকে দেখিয়েছেন। এটা অনেক বড় সৌভাগ্য এবং নেয়ামত ছিল তার জন্য। চার নম্বর যে জিনিসটি দেখেছেন তা হলো জান্নাতের কিছু দৃশ্য, জাহান্নামের কিছু দৃশ্য আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। কি হতে পারে? এখন প্রশ্ন উঠতে পারে, জান্নাত জাহান্নাম কি অলরেডি সৃষ্ট? উত্তর হলো হ্যাঁ। এটাই আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। কোরআন এবং সুন্নাহ এটাই বলে যে জান্নাত এবং জাহান্নামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইতোমধ্যে সেটা সৃষ্টি হয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সে জান্নাতের কিছু দৃশ্য, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পাওয়া, বিশিষ্ট সাহাবীদের অনেকের ফজিলত মর্যাদা, জান্নাতে আগে আগে থাকতে পারা, তাদের সৌভাগ্য, তাদের মর্যাদার কারণগুলো উদ্ঘাটন করতে পারা, জান্নাতীয় কিছু নেয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখিয়েছেন। সেই সাথে জাহান্নামের কিছু করুণ দৃশ্য মানব জাতিকে, আদম সন্তানকে, ইমানদারদেরকে সতর্ক করাবার জন্য আল্লাহ তাআলা দেখিয়েছেন। পাঁচ নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষাৎ করেছেন জাহান্নামের যে প্রহরী মালিক নামক ফেরেশতা, তার সাথে। তিনি ছাড়াও অন্যান্য অনেক ফেরেশতার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সাক্ষাৎ ঘটিয়েছেন মেরাজের মাধ্যমে। এবং ছয় নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে বাইতুল মামুর ভিজিট করেছেন। বাইতুল মামুর হলো ঊর্ধ্বাকাশে একটি মসজিদ। যেই বাইতুল মামুর, এইটা আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কাবার ঠিক বরাবর আল্লাহ তাআলা যার অবস্থান রেখেছেন। এই মসজিদের বিশালতা এত বড়, যেখানে আল্লাহর ফেরেশতারা প্রতিবারে প্রবেশ করলে সত্তর হাজার ফেরেশতা সেখানে সালাত আদায় করেন। ফেরেশতাদের আকৃতি অবশ্য হাদিসে এখানে উল্লেখ করা হয়নি যে কি আমাদের মতো আকৃতি সত্তর হাজার, নাকি ওই যে জিবরিলের মতো আকৃতি সত্তর হাজার, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো সত্তর হাজার ফেরেশতা একসাথে যারা সালাত আদায় করেন, তারা একদিন যারা সালাত আদায় করে বের হন, সেখান থেকে নামাজ পড়ে বের হন, কিয়ামত পর্যন্ত তারা আর সেখানে ঢোকার সুযোগ পান না। এরপরে নতুন সত্তর হাজার ঢুকে। এইভাবে আল্লাহ তাআলার ফেরেশতাদের সংখ্যা কত একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বাইতুল মামুর সাক্ষাৎ করার সুযোগ দিয়েছেন। সাত নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা এটা ভিজিট করার সুযোগ দিয়েছেন, যেটা কথা একটু আগে বলছিলাম যে ঊর্ধ্বাকাশের, ঊর্ধ্ব জগতের সর্বশেষ যে এন্ডিং পয়েন্ট, বর্ডার, যেটা কোনো ফেরেশতারা ক্রস করবার সুযোগ নেই, জিবরিলের যাওয়ার সুযোগ নেই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছেন এবং আল্লাহর সাথে একান্তে কথা বলার সুযোগ দিয়েছেন। জিবরিলও যেটা ক্রস করতে পারেন, আল্লাহ তাআলা তাকে সেটা ক্রস করে আল্লাহর কাছাকাছি আল্লাহ তাআলা নিয়েছেন এবং তাকে এই নিয়ামতগুলো দেখিয়েছেন।